আপনি কি কখনো ভেবে দেখেছেন দেশে তৈরি পোশাক, ঔষধ বা কৃষিপণ্য কিভাবে কয়েক ঘন্টার মধ্যেই ইউরোপ বা আমেরিকার দোকানে পৌঁছে যায়? এই গতি, এই নির্ভুলতা সম্ভব হয় এক অদৃশ্য কর্মযজ্ঞের মাধ্যমে, যার নাম কার্গো ভিলেজ। কার্গো ভিলেজ হলো এমন একটি আধুনিক লজিস্টিক কেন্দ্র, যেখানে এক জায়গায় রপ্তানি ও আমদানির সঙ্গে সম্পর্কিত সব কাজ সম্পন্ন হয়। অর্থাৎ পণ্য বিমানবন্দর বা বন্দর এলাকায় আসার পর তার সংরক্ষণ, বাছাই, প্যাকেজিং, কাস্টমস ক্লিয়ারেন্স, নিরাপত্তা যাচাই এবং ট্রান্সপোর্ট বা পরিবহনের পুরো প্রক্রিয়া এক ছাদের নিচে করা হয়। সহজভাবে বললে, কার্গো ভিলেজ হচ্ছে পণ্য পরিবহনের জন্য ওয়ান স্টপ সার্ভিস হাব। এখানেই শুরু থেকে শেষ পর্যন্ত পণ্য গ্রহণ, প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও পাঠানোর সব ধাপ সম্পন্ন হয়। একটি আধুনিক কার্গো ভিলেজে সাধারণত কয়েক ধরনের কাজ করা হয়। পণ্য গ্রহণ ও বাছাই: বিমান বা ট্রাক থেকে নামানো পণ্য শনাক্ত ও শ্রেণীবিন্যাস করা হয়। প্যাকেজিং ও লেবেলিং: রপ্তানি পণ্য আন্তর্জাতিক মান অনুযায়ী মোড় মোড়ানো ও লেবেল লাগানো হয়। সংরক্ষণ: পণ্য রাখা হয় আধুনিক গুদামে, যেখানে আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ, রেফ্রিজারেটেড স্টোরেজ ও নিরাপত্তা ব্যবস্থা। কাস্টমস ক্লিয়ারেন্স: কাগজপত্র যাচাই, শুল্ক নির্ধারণ ও ছাড়পত্র দেওয়া হয় ডিজিটাল সিস্টেমে। নিরাপত্তা যাচাই, স্ক্যানিং: পণ্য এক্স রে স্ক্যানের মাধ্যমে পরীক্ষা করা হয়, যাতে কোনো নিষিদ্ধ বা ঝুঁকিপূর্ণ পণ্য বহন না হয়। ট্রান্সপোর্ট ও লজিস্টিক সেবা: প্রস্তুত পণ্য বিমান বা ট্রাকে তুলে গন্তব্যে পাঠানো হয়। এটি যেন দেশের বাণিজ্য ব্যবস্থার হৃৎপিণ্ড। এখানে প্রতিদিন হাজার হাজার টন পণ্য আসে, যায়, সংরক্ষিত হয়, আর তার প্রতিটি ধাপ চলে ঘড়ির কাঁটার মতো নিখুঁতভাবে। পণ্যের আগমন ঘটে ট্রাকে বা বিমান থেকে। সেখানে কর্মীরা দ্রুত তা বাছাই করে, স্ক্যান করে, প্যাকেট বানায়। কেউ ওষুধের ঠান্ডা গুদাম সামলায়, কেউ কৃষিপণ্যের মান পরীক্ষা করে, আবার কেউ ডিজিটাল মনিটরে ট্র্যাক করছে কোন পণ্য কোথায় যাচ্ছে। সবই চলছে এক জায়গায়, এক ছাদের নিচে, যেখানে প্রযুক্তি, নিরাপত্তা আর মানুষের দক্ষতা এক হয়ে কাজ করে। এই সমন্বিত ব্যবস্থাই হচ্ছে cargo village. Lamia Akter, DhakaChat.